বন্ধুরা, তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি দেখো টমেটো, কাজু, আমসত্ত্ব, খেজুরের চাটনি। এটা আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো, যেটা আমি আজকে কি করে বানালাম। সবাই তো পারো চাটনি বানাতে, তবুও আমি আজকে দেখালাম তোমাদেরকে কিভাবে এই চাটনিটা আমরা বানাবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো টমেটো নিয়ে এসেছি বাজার থেকে, একদম লাল লাল টমেটো, দেখেছো তো কত সুন্দর। দেখো এই টমেটোগুলোকে সুন্দর করে জলের মধ্যে ধুয়ে নিয়ে তারপরে আমি টুকরো করে কেটে নেব টমেটোগুলো। তারপরে একটু সর্ষে ফোড়ন দিয়ে আমি টমেটোগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। কিন্তু টমেটোগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নেবে। এই দেখো টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষা, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এর মধ্যে আমি কি কি দেবো সেটা তোমরা দেখো, ঠিক আছে? কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করো ভিডিওটা, ঠিক আছে? আর এই দেখো কাজু বাদাম দেবো, এটা হচ্ছে খেজুর, ঠিক আছে? খেজুর আর হচ্ছে আমসত্ত্ব আর হচ্ছে এই যে কাজু বাদাম, ঠিক আছে? এই তিনটে জিনিস দিয়ে আর টমেটো দিয়ে আজকে আমি বানাবো টমেটোর চাটনি, ঠিক আছে বন্ধুরা? বেশ সুন্দর হবে, দেখতে থাকো। কিন্তু যখন টমেটোটা তোমরা ফোড়ন দেবে না, একটু থালা দিয়ে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে করবে, দেখবে একটু নুন দিয়ে দেবে, সুন্দর করে দেখবে গলে গেছে, বুঝেছো? কিন্তু হলুদ বেশি দেবে না, এক ছিটা হলুদ দেবে, বুঝেছো? টমেটো আচারে বেশি হলুদ দেয় না। দেখো কতটা জল বেরাচ্ছে আস্তে আস্তে করে, ঠিক আছে? এই করতে করতে জলটাও টেনে যাবে আর টমেটোটা পুরো একদম সেদ্ধ হয়ে যাবে। তারপরে তোমরা দেখতে থাকো, আর আমি ততক্ষণে সব কেটে নিই। আর এই দেখো কেটে নিয়েছি আমসত্ত্ব আর খেজুর, ঠিক আছে? এগুলোকে একটু টুকরো করে দিলে পরে তো ভালো হবে, তাই না? আর এই দেখো চাটনির মধ্যে আমি খেজুর আর হচ্ছে কাজু বাদামটা দিয়ে দিলাম। আমসত্ত্বটা আমি আগের থেকে দেবো না, একটু পরে দেবো, ঠিক আছে? কেন আগের থেকে দিলে না আমসত্ত্ব পুরো গলে যায়, একটুও গোটা থাকে না, বুঝেছো? কারণ এর আগে করেছিলাম তখন আমসত্ত্ব পুরো গলে গেছিলো, তার জন্য আজকে আমসত্ত্ব পরে দেবো। তো দেখো এখন চাটনিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে পাকা তেঁতুল, ঠিক আছে? পাকা তেঁতুলটা দিলে কী হবে বলো তো, একটু টক টক ভাব আসবে। যেরকম মিষ্টি দেবো, একটু টকও যদি থাকে তাহলে খুব ভালো লাগবে খেতে। তো সেই জন্য পাকা তেঁতুল একটু দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। আজকে কিন্তু আমি এই চাটনিটা খেজুরের গুড় দিয়ে করছি, বুঝেছো?
এবার আমি দেবো হচ্ছে খেজুরি গুড়। দেখো, এই দেখো আমি দিয়ে দিলাম খেজুরি গুড়। আর চাটনির যে সেন্টটা না খুব ভালো লাগবে, খেজুরি গুড় যেহেতু দিয়েছি না, খুব সুন্দর দারুণ একটা টেস্ট আসবে খেজুরি গুড়ের। আর তারপরে চাটনিটা পুরো মানে বেশি ঝোল হবে না, পাতলা হবে না, কিন্তু একটু ড্রাই ড্রাই হবে, খুব দারুণ লাগবে খেতে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো বন্ধুরা। খেজুরি গুড় দিয়ে কিছুক্ষণ রাখবে, দেখবে অটোমেটিক কালারটা যা সুন্দর আসবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চাটনির কালারটা অটোমেটিক কতটা সুন্দর এসেছে। আর তোমরা এইভাবে সবাই আমার পাশে থেকো আর সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর এই দেখো আমসত্ত্বটা আমি এখন দিয়ে দিলাম। আমসত্ত্বটা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, কিছুক্ষণ সময় ফোটাবো, তারপরে কিন্তু আমি চাটনিটা নামিয়ে নেব, ঠিক আছে? এরকমভাবে এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির চাটনির মতো হয়ে গেল। অনুষ্ঠান বাড়ির চাটনি এরকম সুন্দর করে হয়, কিন্তু খেতে দারুণ লাগে, অসাধারণ হয়, বুঝেছো? তো বন্ধুরা দেখো এই কাজু বাদামগুলো কত সুন্দর আছে, আমসত্ত্বটাও দেখেছো পুরো গোটাই আছে। আমি ওটাকে একটু ছোট করে দিচ্ছি, কেটে কেটে টুকরো করে, যাতে সবার পাতে একটু একটু করে পড়ে, ঠিক আছে? তো যাই হোক, মনে হচ্ছে চাটনিটা দেখে খুব সুন্দর হবে। তো তোমরা এইভাবে চাটনি বানিয়ে খাবে, দেখবে খুব দারুণ লাগবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আমার আর কিছু সেরকমভাবে বলার নেই, তোমরা সবাই আমার পাশে থেকো আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো, যদি পারো তো একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আমার চাটনি মোটামুটি কিন্তু হয়েই গেছে, এখন আমি চাটনিটা নামিয়ে ফেলবো। আর এই দেখো আমি চাটনিটা নামিয়ে ফেলেছি, দেখেছো কতটা সুন্দর ড্রাই হয়েছে। এরকম ড্রাই চাটনি ভাতের পরে যদি একটু খাওয়া যায় ভাতের পাতে, তাহলে কতটা ভালো লাগে বলো তো, তাই না? তো বন্ধুরা দেখো চাটনিটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, অবশ্য আমিও তোমাদের পাশে আছি। তাহলে আমি এখন রাখি, টাটা, বাই, টেক কেয়ার।